আজকের প্রস্তুতি ম্যাচটা টিভিতে সম্প্রচার করা হচ্ছে না। আজ বাংলাদেশ ফিল্ডিংয়ে নামবে। স্লিপ, গালি নাকি পয়েন্ট, কোথায় ফিল্ডিং করে দল পরিচালনা করবেন বাংলাদেশের অধিনায়ক? যেখানেই করুন, প্রিয় কিপিং যে তিনি বড্ড বেশি মিস করবেন, সেটা মুশফিকের চেয়ে কে বেশি ভালো জানেন। গত 10 বছর যে কাজটা তিনি করে গেছেন আনন্দের সঙ্গে, হুট করেই সেটা ছেড়ে দেওয়া তো কষ্টেরই। এই কষ্ট নিয়ে রাতে ঘুমাতে হচ্ছে মুশফিককে। উইকেটের পিছনে গ্লোভস হাতে আর দেখা যাবে না মুশফিককে। তার জায়গায় এখন দায়িত্ব পালন করবেন অন্য কেউ। যেমন শ্রীলঙ্কা সফরে কিপিংয়ে আছেন লিটন কুমার দাস। জানা গেছে, বুধবার রাতে টিম ম্যানেজমেন্টের নেয়া সিদ্ধান্তে যার পর নাই আহত মুশফিক, কিন্তু কোচ হাথুরুসিংহে ও ম্যানেজার খালেদ মাহমুদ সুজন তাকে কিপিং ছাড়তে এতটাই যুক্তি দেন এবং চাপ প্রয়োগ করেন যে মুশফিক বাধ্য হন তাদের সিদ্ধান্ত মেনে নিতে। জানা গেছে, টিম ম্যানেজমেন্টের মিটিংয়ে বারবার কিপিং চালিয়ে যাওয়ার কথা বলছিলেন মুশফিক, কিন্তু জুৎসই যুক্তি স্থাপন করে যান কোচ ও ম্যানেজার। সুজন যুক্তি তুলে ধরে বলেন, দেখো, কিপিং করার সময় সাঙ্গাকারার ব্যাটিং গড় ছিল 38-এর মতো, আর কিপিং ছাড়ার পর হয়েছে 60। নিউজিল্যান্ডের ব্রেন্ডন ম্যাককালামের উদাহরণও তুলে ধরেন সুজন। টানা 110, 120 ওভার কিংবা 95 ওভার কিপিংয়ের পাশাপাশি অধিনায়কত্ব চালানো, এরপর ব্যাটিংয়ের শতভাগ মন দেয়া খুবই কঠিন কাজ বলে মুশফিককে বোঝান কোচ ও ম্যানেজার। মুশফিককে বোঝানো হয় তিনিই দলের সেরা ব্যাটসম্যান, তাই ব্যাটিংয়ে তোমার দায়িত্বটা সবচেয়ে বেশি, কিপিং ছাড়লে সেই দায়িত্ব ভালোভাবে পালন করা সম্ভব। 2005 সালে স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসাবে টেস্টে অভিষেক হয়েছিল মুশফিকের। 2007 সালে এই শ্রীলঙ্কার মাটিতেই টেস্টে প্রথম কিপিং করতে নামেন তিনি। এরপর 2015 সালে দেশের মাটিতে ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলেছিলেন স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসাবে। এখন পর্যন্ত ক্যারিয়ারের 52 টেস্টে 47টিতেই কিপিং করেছেন তিনি।